শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ মিডলম্যান প্রসন্ন রায়কে তলব। গত আঠেরোই জানুয়ারি এই প্রসন্ন রায়ের ফ্ল্যাট থেকে এবং অফিস থেকে বেশ কিছু নথি পাওয়া গিয়েছিল, তার ভিত্তিতেই তলব করা হয়েছে মিডলম্যান প্রসন্ন কুমার রায়কে। নিয়োগ দুর্নীতির মিডলম্যান এই প্রসন্ন কুমার রায়, একটু জানার চেষ্টা করব এই তথ্য থেকে প্রসন্ন রায়কে তলব করা কি এমন তথ্য পাওয়া গিয়েছে, কি এমন তথ্য এসেছে ইডির হাতে, কি জানার চেষ্টা করবে এক্ষেত্রে ইডি, একটু জানবো। আমাদের প্রতিনিধি শুভজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো শুভজিতের সঙ্গে। শুভজিৎ, জানবো তোমার কাছ থেকে যে কোন বিষয়গুলোতে জোর দেওয়া হতে পারে ইডির তরফ থেকে, প্রসন্ন রায়ের কাছ থেকে কোন জায়গাগুলো এখনো যেগুলো নিয়ে ধোঁয়াশা কাটেনি, জানার চেষ্টা থাকবে ইডি আধিকারিকদের।
দেখো দেবভারতী, তোমাকে জানিয়ে রাখি, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মিডিলম্যান হিসাবে সিবিআইয়ের পক্ষ থেকে চিহ্নিতকরণ করা হয়েছিল প্রসন্ন কুমার রায়কে। এই প্রসন্ন কুমার রায়ের বাড়িতে ইতিমধ্যে তল্লাশি চালিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। প্রসন্ন কুমার রায়ের বাড়িতে যেরকম, একই সঙ্গে তার অফিস থেকে শুরু করে একাধিক জায়গায় ইডির পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। মূলত প্রসন্ন কুমার রায়, তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই মিডলম্যান হিসাবে। পরবর্তী সময় সুপ্রিম কোর্ট থেকে সে জামিন পায়। কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা যে তথ্য তাদের হাতে এই মুহূর্তে রয়েছে যে প্রসন্ন কুমার রায়ের বিপুল পরিমাণের যে সম্পত্তি, সেই সম্পত্তির হদিশ তারা পায় এবং এই সম্পত্তির হদিশ পাওয়ার পর মূলত প্রসন্ন কুমার রায়ের বাড়িতে যেরকম তল্লাশি করা হয়েছিল, তার অফিসে তল্লাশি করা হয়েছিল, এছাড়াও একাধিক ঠিকানায় তার তল্লাশি অভিযান চালানো হয়। এই যে বিপুল পরিমাণের সম্পত্তি প্রসন্ন কুমার রায়ের, এই সম্পত্তি সে কিভাবে তৈরি করলো এবং যে টাইম, অর্থাৎ যে সময়ের মধ্যে প্রসন্ন কুমার রায় এতগুলি প্রপার্টি তিনি কিনেছেন, এতগুলি সম্পত্তি তিনি তৈরি করেছেন, তার যে সময়কাল তা হচ্ছে দু হাজার ষোলোর পর থেকে দু হাজার কুড়ি দু হাজার একুশ সাল পর্যন্ত, অর্থাৎ যেখানে লকডাউন চলাকালীন সমস্ত কিছু বন্ধ ছিল বা সমস্ত ব্যবসা বন্ধ ছিল, সে তার ব্যবসার ক্ষেত্রে দেখিয়েছেন যে অনেক পরিমাণে তিনি লাভ্যাংশ কামিয়েছেন। শুধু তাই নয়, বিপুল পরিমাণে সম্পত্তি তিনি ক্রয় করেন। এই যে সম্পত্তি, সেই সম্পত্তি কি নিয়োগ দুর্নীতির টাকাতেই কেনা হয়েছিল? মূলত এই গোটা বিষয়টি দেখার চেষ্টা করছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা মনে করছেন নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিভিন্ন সম্পত্তিতে যেভাবে ইনভেস্ট করা হয়েছিল, একই সঙ্গে বিভিন্ন ব্যবসায় ইনভেস্ট করা হয়েছিল, আর ঠিক সেভাবেই প্রসন্ন কুমার রায়, যাকে একেবারে সরাসরি মিডল ম্যান হিসেবে চিহ্নিতকরণ করেছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা, অর্থাৎ সিবিআই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিক, তারা এই প্রসন্ন কুমার রায়ের এই বিপুল পরিমাণে সম্পত্তি, তার পেছনে রয়েছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা। এবং শুধু প্রসন্ন কুমার রায়কে চিহ্নিতকরণ করা নয়, প্রসন্ন কুমার রায়ের সঙ্গে একাধিক ব্যক্তির যে সরাসরি যোগাযোগ ছিল, তার সঙ্গে সরাসরি ইনভলভমেন্ট ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি সরাসরি যোগাযোগ রাখতেন উপদেষ্টা কমিটির একাধিক ব্যক্তির সঙ্গে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকায় কি প্রসন্ন কুমার রায়ের সম্পত্তি বৃদ্ধির কারণ? এই গোটা বিষয়টি এই মুহূর্তে দেখার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। যে কারণে প্রসন্ন কুমার রায়ের বাড়িতে ইতিমধ্যে তল্লাশি অভিযান চলেছে এবং তার বাড়ি থেকে যে সমস্ত নথি উদ্ধার করা হয়েছে, একাধিক প্রপার্টি ডিটেলস তারা পেয়েছেন, একাধিক প্রপার্টির তারা নথি পেয়েছেন, বিপুল পরিমাণে ট্রানজাকশন পেয়েছেন। শুধু তাই নয়, তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে প্রসন্ন কুমার রায় সে জেলবন্দি থাকা অবস্থায় তার বেশ কিছু সম্পত্তি বিক্রির চেষ্টা করে। পরবর্তীতে তিনি যখন সুপ্রিম কোর্ট থেকে জামিন পান, তারপরে বেরিয়ে তিনি সরাসরি বেশ কিছু প্রপার্টি বিক্রি করতে চান। এই যে সম্পত্তিগুলি তিনি কেন বিক্রি করতে চাইছেন, এই গোটা বিষয়টিও কিন্তু এই মুহূর্তে জানার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। যে কারণে প্রসন্ন কুমার রায়কে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে আজ তাকে তলব করা হয়েছে। সিজিও কমপ্লেক্সে সকাল এগারোটার মধ্যে তাকে আসতে হবে, হাজিরা দিতে হবে। এবং শুধু তাই নয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের মুখোমুখি হতে হবে। তার কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকাই কি প্রসন্ন কুমার রায়ের কাছে রয়েছে? এ প্রশ্নের উত্তর কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা খোঁজার চেষ্টা করছেন। ঠিক সেই জায়গা থেকেই দাঁড়িয়ে প্রসন্ন কুমার রায়কে তলব এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এই গোটা বিষয়টি নিয়ে যে তার সম্পত্তি, সেই সম্পত্তির, এই বিপুল পরিমাণে সম্পত্তির উত্থানের পেছনে কি কারণ রয়েছে। দেবারতী।
ধন্যবাদ শুভজিৎ।